লুটে পুটে দেশটাকে খাইলেন, বিদেশকে সমৃদ্ধ করলেন গরিব দেশের মানুষের টাকা দিয়ে। নিজের একটা সন্তানকে দেশে রাখলেন না, এমনকি সন্তানের বিয়ের জন্য দেশি একটা মেয়ে পছন্দ করতে পারলেন না। সেই আপনারা দেশকে ভালোবাসেন না? চমৎকার কথা। আমাদের কোনো বিকল্প বাড়ি নাই।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। যে যেখান থেকে দেখতেছেন গিয়ে আজকের গিয়ে লাইভটি গিয়ে আরো গুরুত্বপূর্ণ, গিয়ে অন্যরকম এবং গিয়ে জামাত ইসলামের গিয়ে আমির শফিকুর রহমান গিয়ে কি বলল, গিয়ে চমৎকার গিয়ে কথা এবং গিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলেকে বাংলাদেশের মেয়ে একজন বিয়ে করাতে গিয়ে পারে নাই, কেমন বাংলাদেশের নাগরিক, কেমন বাংলাদেশকে গিয়ে ভালোবাসে। এবং গিয়ে জামাত ইসলাম ক্ষমতায় যদি গিয়ে আসে, চাঁদাবাজি, রাহাজানি, গরিবের হক মেরে রে এবং গিয়ে গরিবের জায়গা দখল গিয়ে করা যাবে না, না গিয়ে এবং গিয়ে গরিবের গিয়ে শ্রমের গিয়ে পয়সা দিতে হবে এবং গিয়ে শহীদদের রক্তে এই বাংলাদেশ শহীদ স্বাধীন বাংলাদেশ হচ্ছে এবং গিয়ে গাইবান্ধা গিয়ে জেলা হতে হবে। গিয়ে দেখুন।
লুটে পুটে দেশটাকে খাইলেন, বিদেশকে সমৃদ্ধ করলেন গরিব দেশের মানুষের টাকা দিয়ে। নিজের একটা সন্তানকে দেশে রাখলেন না, এমনকি সন্তানের বিয়ের জন্য দেশি একটা মেয়ে পছন্দ করতে পারলেন না। সেই আপনারা দেশকে ভালোবাসেন না? চমৎকার কথা। আমাদের কোনো বিকল্প বাড়ি নাই। আল্লাহ তাআলা এই দেশে আমাদেরকে পয়দা করেছেন, এই দেশ নিয়ে আমরা গর্বিত, আলহামদুলিল্লাহ। এই দেশের সুখ দুঃখ আমাদের সুখ দুঃখ। এই দেশকে বুকে নিয়েই আমরা বাঁচতে চাই, আর এই দেশের বুকেই আমরা মৃত্যুর পরে ঢুকতে চাই। অতএব আমাদের এই দেশকে ভালোবাসতেই হবে। গেল তাদের দুঃশাসনের যুগ, তারা অনেক কিছু করেছেন। এখন কি হবে বাংলাদেশ? এখন হবে তাই। আপনাদের এই পাশের জেলার সন্তান ডানা মেলে বুক পেতে বলেছিল, "বুকের ভিতরে তুমুল ঝড়, বুক পেতেছি গুলি কর।" এরা স্লোগান দিয়েছিল, আবু সাইদরা স্লোগান দিয়েছিল, "We want justice." আমরা একটা বৈষম্যহীন সমাজ চাই, আমরা একটা মানবিক সমাজ চাই, আমরা একটা গর্বের বাংলাদেশ চাই, আমরা একটা অহংকারের বাংলাদেশ চাই। এই বাংলাদেশ গড়া হবে শহীদদের রক্তের প্রতি সম্মান দেখানোর বাস্তব নমুনা ইনশাআল্লাহ। চাঁদাবাজি বন্ধ করতেই হবে, দখলদারি ছেড়ে দিতে হবে।
সন্ত্রাস করা যাবে না, দুর্বলের উপরে সবলের অত্যাচার চলতে দেওয়া হবে না। অফিস আদালত, মিল ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রি, কোর্ট কাছারি সব জায়গা থেকে ঘুষ নির্মূল করতে হবে, বৈষম্য দূর করতে হবে। মালিক তার বিনিয়োগের মূল্য পাবে, শ্রমিক তার ঘামের মূল্য ঠিক মতো পাবে। কৃষক মাঠে ফসল ফলাবে, সে যেন তার উৎপাদিত ফসলের সত্যিকারের মূল্য পায়। আবার যে মজুর মাঠে কাজ করবে সেও যেন তার ঘামের মূল্য পায়। এইভাবে দেশের উপর সমতা এবং সাম্য কায়েম করতে হবে। প্রিয় ভাইরা, তো সমতা হলো কোথায়? গোপালগঞ্জ বাংলাদেশের একটা জেলা, আর এই গাইবান্ধাও একটা জেলা। গাইবান্ধা কি বিশ্ববিদ্যালয় আছে? মেডিকেল কলেজ আছে? কারিগরি মহাবিদ্যালয় আছে? কিছুই নেই। এগ্রিকালচার ইউনিভার্সিটি আছে? নাই। গোপালগঞ্জে কিন্তু আছে। গোপালগঞ্জে থাকুক, আমাদের কোনো সমস্যা নাই, এটাও বাংলাদেশের একটা জেলা। কিন্তু গাইবান্ধা থাকবে না কেন? গাইবান্ধা কি বাংলাদেশের অংশ নয়? গাইবান্ধার মানুষের কি মুক্তিযুদ্ধ এবং এই 24-এর স্বাধীনতা সংগ্রামে কি কোনো অংশগ্রহণ নেই? গাইবান্ধার জনগণ কি দেশের উন্নয়নে অবদান রাখে না?
জামগা এখন।
যদি তাই হয়ে থাকে তাহলে এই বৈষম্যের অবশ্যই আমরা অবসান চাই। স্পষ্টভাবে দাবি করি, আমাকে গাইবান্ধার কেউ কথা বলে নাই। আমি আমার বিবেক থেকে কালকে ছাত্রদের নিয়ে বসেছিলাম, ওদেরকে জিজ্ঞেস করেছি রাত্রে 12টার দিকে যে তোমরা বলো এখানে কি কি প্রতিষ্ঠান আছে। তারা যে প্রতিষ্ঠানের তালিকা আমাকে শোনালো, এই তালিকায় আমি যে কথাগুলো বললাম সেগুলো নেই। আমি নিশ্চিত হয়ে গেলাম এখানে এই প্রতিষ্ঠানগুলো নেই। আমি দাবি করছি এই সরকারের কাছে, এক থেকে যদি আর একটি উচ্চশিক্ষার প্রতিষ্ঠান গড়ে তোলার জন্য আপনারা পদক্ষেপ নেন, গাইবান্ধা যেন তার থেকে বঞ্চিত না হয়।
কোনটা?
যে কোনো একটা দিয়ে কমপক্ষে আপনারা শুরু করেন।
এটা কি আগে কইছিলাম
অনেক জেলায় এখন এই প্রতিষ্ঠানগুলো হয়ে গেছে।
গিয়ে 5-6 দিন
তাহলে কি রাগটা এই জায়গায় যে গাইবান্ধার মানুষ একটু কোরআনকে ভালোবাসে? যদি এটা হয়ে থাকে তাহলে এটা চরম অন্যায়।
আগে একটা কি আগে কইরা দিছিলাম, কি হইতেছিল, কি হইছে গিয়ে।
জানি না আগামীতে আল্লাহ তাআলা বাংলাদেশের জনগণের জন্য দেশ পরিচালনার দায়িত্ব কার হাতে দিবেন, এটা আল্লাহ ভালো জানেন। আল্লাহ তাআলা যদি আমাদেরকে এর জন্য কবুল করেন ইনশাআল্লাহ, দাবি তো আমিই করে গেলাম, আমাদের কাছে আর আপনাদের দাবি করা লাগবে না ইনশাআল্লাহ।
আর যদি অন্য কারো হাতে আল্লাহ তাআলা দেশ পরিচালনার দায়িত্ব দেন, তাহলে আজকে এই ডায়াসে দাঁড়িয়ে যেমন এই দাবি আমি উত্থাপন করেছি, তখনও আমি সেই দাবি উত্থাপন করেই যাব ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। গিয়ে আমার গিয়ে প্রাণপ্রিয় গিয়ে কলিজার গিয়ে ভাই বোনেরা, আপনারা সবই দেখছেন, গিয়ে সবই গিয়ে শুনছেন। এন গিয়ে জামাত ইসলামে মেয়ের গিয়ে শফিকুর রহমান গিয়ে কি বলল লোক গিয়ে এবং গিয়ে আমরা গিয়ে সবাই ওই গিয়ে আশাবাদী, গিয়ে জামাত ইসলাম যদি গিয়ে ক্ষমতায় গিয়ে আসে, বাংলাদেশের জন্য গিয়ে ভালো হবে এবং গিয়ে উন্নত গিয়ে হবে। গিয়ে এবং গিয়ে জামাত ইসলামের গিয়ে আমির সাহেব শফিকুর রহমান বলছে, গিয়ে এক দল খেয়ে গিয়েছে, গিয়ে আরেক দল গিয়ে খেয়ে খাওয়ার জন্য গিয়ে লুটে পুটে গিয়ে বসে রয়েছে এবং গিয়ে লুটে পুটে খেয়ে গিয়ে বাংলাদেশটাকে গিয়ে ধ্বংস করে গিয়ে দিচ্ছে। যে গিয়ে এবারের মতো গিয়ে আমি বিদায় নিচ্ছি। গিয়ে আবার পরবর্তীতে গিয়ে আপনারার মাঝে গিয়ে দেখা হবে। গিয়ে আপনারার বিস্তারিত মতামতগুলো মেসেজের মাধ্যমে গিয়ে জানিয়ে দেবেন। এন আসসালামু আলাইকুম।